এখানে বাসা সাজানোর জন্য বিভিন্ন ধরনের ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। যে লাইটগুলো আছে দাদা, এই ভাই, এই লাইটগুলোর দাম কত?
কত নেবেন?
আমি লাইট দিচ্ছি।
না, লাইট লুক করেন না ভাইয়া, লাইট লুক করে ঝামেলা হয়।
কেমন?
করেন না ভাই, অনেক ঝামেলা হয়।
অনেক অনেক ঝামেলা। পাশের দোকানে একজনকে জিজ্ঞেস করলাম দাম, বললো যে লাইট দিয়ে না, লাইট দিলে অনেক ঝামেলা হয়। ঢাকা ইউনিভার্সিটি দোয়েল চত্বর, এখানে আপনার বাসা সাজানোর অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, বিভিন্ন ধরনের ব্যাগ, তারপর লাইট, বিভিন্ন ধরনের লাইট, পাখির বাসা, ম্যাট, পাকা, হাত পাকা, তারপর মেয়েদের বিভিন্ন ধরনের ব্যাগ সবই এখানে আপনার কম টাকার ভিতরে পাওয়া যায়।
এই কি লাইভ দেখানো যাবে? লাইভ দেখানো যাবে? এটা হলো দোয়েল চত্বর, আপনার মেট্রো রেলের উপরের নিচের অংশে আপনার এখানে ঘর সাজানোর, এই যে দেখুন সুন্দর সুন্দর লাইট আছে, মেয়েদের হ্যান্ডব্যাগ আছে, এই যে হ্যান্ডব্যাগ, তারপর বিভিন্ন ধরনের দোলনা এবং চুড়ি, এই যে বিভিন্ন ধরনের চুড়ি, পাখির বাসা, পাখির বাসা, সুন্দর ঘর সাজানো হারিকেন, মেয়েদের হ্যান্ডব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগ, বিভিন্ন কোয়ালিটির, গলার মালা। এই লাইটগুলো দেখেন কত সুন্দর। ভাইয়ের নাম কি? আপনার নাম কি?
মনির ভাইয়ের দোকান, বাংলা হ্যান্ডিক্যাপ।
এটা মনির ভাইয়ের দোকান, বাংলা হ্যান্ডিক্যাপস। এখান থেকে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর অনেক জিনিস আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হারিকেনগুলো আছে এখানে, চুড়ি, মালা, পাকা, বিভিন্ন ধরনের পাকা। এই দোকানের নাম হলো বাংলা হ্যান্ডিক্যাপস। এখানে আপনার সব জিনিস পাবেন ঘর সাজানোর জন্য, বিভিন্ন ধরনের ব্যাগ, লাইট, এই যে লাইটগুলো দেখেন, সুইট হোম, এই দোকানের নাম সুইট হোম। এখানে সব মাটির জিনিস, মাটির অনেক সুন্দর সুন্দর জিনিস, মাটির প্লেট থেকে শুরু করে সব জিনিস এখানে পাবেন। মাটির হারিকেন, দোলনা,
বেশি দশ না আগে বেশি না হলে তো স্বাভাবিক।
ফুলের টব।
ও ওখানে এটাও মাটি, এটাও মাটি, তোর কি তো নিহত হ্যান্ডিক্যাপ।
এটা দেখাবো, এটা তো লাইভে দেখাবো, লাইভে দেখাবো আপনাদের জিনিসগুলা।
হ্যাঁ হ্যাঁ,
জিজ্ঞেস করিনি তাই না? নাইলে যে এখানে দেখেন অনেক মাটির জিনিস, সুন্দর সুন্দর জিনিস।
দেখুন দেয়াল সাজানোর জন্য কত সুন্দর সুন্দর জিনিস, অনেক সুন্দর জিনিস, অনেক কালেকশন, ঘর সাজানোর অনেক কালেকশন। দেয়াল সাজানোর জন্য ওই যে দেখুন
মানুষের মালায় না,
কাজী নজরুল ইসলাম।
মালায় না, গেলে
প্লেট,
না না না, সেটি যেন আগে আসে না।
বিভিন্ন ধরনের প্লেট,
এটা 200 ভাই। না, এটা ফিনিশিং ভাই।
যে তুই এটা গইনা নামাবি না, বিআইপিটা ওইটা চারটে চারটে দিচ্ছে ডোরেমনটা, ওই যে বিআইপিটা দিচ্ছে তিনটা।
বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন আছে এখানে।
এইটা জানাইলাম আর কি ভাই।
বাঁশি, এখানেও মাটি কালেকশন, মাটির জিনিস বেশি এখানে, মাটির কাপ প্লেট, লাইট, যারা লাইট খুঁজেন বিভিন্ন ডিজাইনের, এই যে লাইট দেখেন।
আরে
শনিবার কি কাস্টমার কম থাকে নাকি?
থাকে
কিছুক্ষণ আগে মনে ভিড় ছিল, একটা ভালো ভিড় ছিল।
এখন ডাল সিজন তো।
হ্যাঁ হ্যাঁ,
এই মিনিট সবে তো গেল ধরেন কি,
ঈদের তো গেল, ঈদের পর তো মোটামুটি মাস তো পার হয়ে গেল, তাই না?
তারপরে আন্দোলনের লেগে রইল
হ্যাঁ, আন্দোলন এই কয়টা দিন যাবত শুরু হচ্ছে আবার। এখানে আপনার টেবিল ল্যাম্প, তারপর বিভিন্ন ঘর সাজানোর অনেক টেবিল ল্যাম্প আছে এখানে দেখতে পান। এটা দোয়েল চত্বর মেট্রো রেলের নিচে দোয়েল চত্বর। এখানে বিভিন্ন ধরনের ফুলের টব, ঘর সাজানোর অনেক ধরনের ল্যাম্প আছে এখানে। এখানে অনেকগুলা দোকান আছে, অনেকগুলা দেখে দেখে নেওয়ার মতো অনেক জিনিস আছে। যারা বাসা সাজাইতে পছন্দ করেন তারা বিভিন্ন জিনিস এখান থেকে নিতে পারবেন। চাইলে আপনারা অনেক জিনিস আছে নেওয়ার মতো। এই যে বিভিন্ন বিভিন্ন ধরনের গ্লাসগুলো এখানে আছে, টেবিল ল্যাম্পগুলো আছে এখানে। এখানে পেন্টিং এর বিভিন্ন বাধাই করা সুন্দর সুন্দর ডিজাইনের পেন্টিং গুলো আছে এখানে।
পেন্টিং, অনেক সুন্দর সুন্দর পেন্টিং। এই পেন্টিং এখানে দোয়েল চত্বরে পাবেন, অনেক ভালো ভালো পেন্টিং। এই পেন্টিংগুলো দোয়েল চত্বর থেকে নিতে পারেন এই দোকান থেকে। এখানে মাটির জিনিস, মাটির বিভিন্ন ধরনের সাজানোর জিনিস, ব্যাগ, লাইট, বিভিন্ন ধরনের ল্যাম্পপোস্ট।
তবে মানে সাইকেলে বেশি সুন্দর।
নৌকা না নিলে তাইলে এগুলো জিনিস কিনবে।
আপা একটু দেখি,
কোন কালার নেবেন? এই একটাই।
এখানে ফুলের টব, ফুলের টবের দোকান, ওইদিকে সবগুলো ফুলের টব, বিভিন্ন রকমের ফুলের টব। দেখাবো, দেখুন বিভিন্ন ধরনের ফুলের টব। এখানে সব ফুলের টবের ছোট বড় বিভিন্ন সাইজে বিভিন্ন ধরনের ফুলের টব। দেখুন কত সুন্দর সুন্দর ফুলের টব।
এটা দোয়েল চত্বর, ঢাকা ইউনিভার্সিটির দোয়েল চত্বর। এখানে অনেকগুলা দোকান একসঙ্গে আছে, ঘর সাজানোর প্লাস মেয়ে এবং মহিলাদের চুড়ি, হাতের ব্যাগ, আরো অনেক কিছু আছে এখানে নেওয়ার মতো জিনিস। পাখির বাসা, যারা পাখি পালতে ভালোবাসেন তাদের জন্য বাসা, দোলনা, বিভিন্ন ধরনের ব্যাগ, হাত পাকা, হ্যান্ড ব্যাগ,
আপনি নিয়ে পরে যাওয়ার সময় দেখছি।
বিভিন্ন ধরনের মেয়েদের ব্যাগ, হাত পাকা এগুলো, তুলা, বিভিন্ন ধরনের টব, বিভিন্ন ধরনের ফুলের টব, অনেক সুন্দর সুন্দর ফুলের টব এখানে। আপনার দোয়েল চত্বর আসলে এখানে পাবেন সব। আসলে দেখুন কত সুন্দর সুন্দর করে ফুলের টবগুলা বাসা সাজানোর জন্য, যে ওয়ালের জন্য বিভিন্নভাবে করা হয়েছে ঝুলিয়ে রাখার জন্য। ভাই আপনার নাম কি? কি দোকান? দোকানের নাম কি?
দোকানের নাম নেই ভাই।
দোকানের নাম নাই না? আচ্ছা, দোয়েল চত্বর আসলে পাবেন ভাই। এই যে ভাই দোকানে দেখুন অনেক সুন্দর সুন্দর জিনিস, যা ঘর সাজানোর জন্য অনেক সুন্দর। এই যে একটা সুন্দর জিনিস, এখানে বিভিন্ন ধরনের টব, মাটির টব আছে, বিভিন্ন ধরনের মাটির জিনিস, ঝুলিয়ে রাখা জিনিস সব এখানে, মাটির জিনিস সব, সব ধরনের মাটির জিনিস পাওয়া যায়। ফুলের টব এগুলো সব বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ফুলের টব। এই পাশে হলো ঢাকা গেট, যে দেখা যাচ্ছে ঢাকা গেট, এই পাশটা ঢাকা গেট।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ঘর সাজানোর জন্য দোয়েল চত্বর মোড়ে যে ঘর সাজানো যে অনেকগুলা দোকান একসঙ্গে, অনেক দোকান, ওই দোকানে সব কিছু পাওয়া যায়। কাজেই আপনারা যারা কিনতে চান এখান থেকে এসে কিনতে পারেন। আজকে ওই পর্যন্তই, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, বেল আইকনে নিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।